সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রামের মা বোনেরা আগে ভাতের হাঁড়ি হাতে নিয়েই রান্নাঘরে যায়। ভাত রান্না করে, তরি তরকারি রান্না করে এক থাল ভাত খেয়ে তাদের সকালের নাস্তাটা সেরে নেয়। তো আজকে আমার আম্মু সকালবেলা কি কি খাবার রান্না করলো ও কি কি পিঠাপুলি বানালো, আসুন আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sumi from my page Salma Sumi vlogs. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়িতে এসে এইরকম ভারী ভারী খাবার আর পিঠাপুলি খেয়ে তো আমি দ্বিগুণ মোটা থেকে চারগুণ হয়ে যাচ্ছি। তো আজকে আমার আম্মু সকাল সকাল রান্না করতে চলে এসেছে গরুর মাংস, আর এইদিকে যে রসুন পেঁয়াজ কেটে নিয়েছে, মরিচ ভিজিয়ে রেখেছে, আর ওইদিকে যে কচু কেটে নিচ্ছে। তো কচু দিয়ে মাছ দিয়ে রান্না হবে, তারপরে এই যে গরুর মাংস রান্না হবে, তারপরে আরও কিন্তু পিঠাপুলি বানানো হবে। আর এইদিকে এই যে এক হাঁড়ি ভাত হয়ে গিয়েছে। তো গ্রামের মানুষেরা এরকমই হয়, সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম সেরে বাসি কাজ সেরে রান্নাঘরে চলে আসে, আর এসেই এক হাঁড়ি ভাত আর মোটা মোটা বড় বড় করে তরি তরকারি রান্না করে এক থাল ভাত দিয়ে তাদের দিনটা শুরু হয়। আর আমরা শহরের মানুষ হালকা পাতলা নাস্তা করেই সেরে নিই। তো গ্রাম আর শহর দুইটা দুই জিনিস, তাই না বলুন? আর এইদিকে আমার আম্মু তো এই যে আগে সিরিঞ্জ পিঠা ভেজে দিয়েছে আমাদের হালকা পাতলা নাস্তা করার জন্য। তো সিরিঞ্জ পিঠাগুলো খেয়ে যেগুলো ছিল সেগুলো এখন আমি বয়ামে ভরে নিচ্ছি। আর আজকে যেহেতু সকাল সকাল গরুর মাংস রান্না হয়েছে, আমি আম্মুকে বলেছিলাম গরুর মাংস দিয়ে সরা পিঠা খেতে খুব বেশি ভালো লাগে। আর আম্মু তো এই যে বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো প্রথমে কড়াইতে পানি নিয়েছে যতটুকু পরিমাণ বানাবে, তারপরে এই যে চাউলের গুঁড়া দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিল গুলাটা, নিয়ে তার মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে এই যে চুলাতে গোলাটা গরম করে নিল। তো এখন এই যে গুলাটা গরম করার পর এখন কিন্তু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে এই গুলাটা ঘন একটা বেটার তৈরি করতে হবে। তো ঘন একটা বেটার তৈরি হওয়ার পর এই যে পাঁচখোলা দিয়ে দিয়েছে চুলাতে, আর এই চুলাতে পাঁচখোলা দিয়ে তার উপরে একটু তেল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিল। আর এই তেলটা দেওয়ার কারণে পিঠাগুলো একদমই লেগে যাবে না। তার কিছুক্ষণ পরে নাড়াচাড়া শেষে আবারও দিয়ে দিল নারকেল কোড়া। আর এই নারকেল কোড়া দিয়ে সরা পিঠা খেতে যে কি মজা লাগে, যারা না খেয়েছেন তারা তো জানবেন না। আর আমরা গ্রামের মানুষ এই পিঠাটা খুব বেশি পছন্দ করি, বিশেষ করে আমার খুবই পছন্দ। আর আম্মু এই যে সেই গুলাটা এখন এই যে পাঁচ ছাঁচের মধ্যে দিয়ে দিল। আর এই পাঁচখোলা পিঠা বলে গ্রামের মানুষ অনেকেই, শহরের মানুষও বলে চিতই পিঠা, আর আমরা বলে থাকি পাঁচখোলা বা সরা পিঠা। তো এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিল, আর কিছুক্ষণ পরে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো দেখতে দেখতে এরকম হয়েছে, আর কিছুক্ষণ হলে তুলে নেবে এরপরে। তো এই পিঠাগুলো দেখতে মনে হচ্ছে বানানো খুবই সহজ, কিন্তু যে কেউ কিন্তু এই পিঠা বানাতে পারে না। আমি শত চেষ্টা করেও এই পিঠা আমার আম্মুর মতো পারফেক্টভাবে বানাতে পারি না। তো আমি খুবই ফেল মেরে যাই এই জায়গাতে। এই পিঠাটা আমি যেহেতু পছন্দ করি সেহেতু বানাতে পারি না। আর এই কারণে আমার আম্মু আমি বাড়িতে আসলেই খুব বেশি বেশি এই পিঠা বানিয়ে আমাকে খাওয়ায়। তো দেখুন, কথা বলতে বলতে এক খোলা পিঠা হয়ে গেল। এখন পুনরায় আবারও পিঠা তৈরি করে নিবে।
পিঠাগুলো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব বেশি মুচমুচে হয়। আর এইদিকে বানাতে বানাতে অনেকগুলো পিঠাই বানিয়ে ফেলেছে, এক ঝুড়ি প্রায়। আর এটাই হলো লাস্ট খোলা, এই খোলার পিঠাটা হলে আমাদের পিঠা বানানো শেষ। তো পিঠা বানানো শেষের পরে এই যে প্রেশার কুকারে মাংসটা করেছিল সেটা নামিয়ে নিল। আর দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আর এই গরুর মাংসের ঝোল দিয়ে পিঠা খেতে তো আমার খুব বেশি ভালো লাগে। তো এখন আমি এই যে ঘরে চলে এসেছি, পিঠার ঝুড়ি নিয়ে বসে পড়েছি, এখন মন ভরে পিঠা খাবো। তো কার কার পছন্দ এই সরা পিঠা আর গরুর মাংস অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।